গভীর রাত। গ্রামের মানুষ তখন ঘুমের ঘোরে। আকাশে চাঁদ নেই, চারদিক অন্ধকার। সেই অন্ধকারের মধ্যে সাহস করে এক যুবক কবরস্থানের পথ ধরে ফিরছিল। হঠাৎ বাতাস থেমে গেল, চারপাশে একদম নিস্তব্ধতা। মনে হচ্ছিল পুরো পৃথিবী শ্বাস আটকে আছে। ঠিক তখনই কবরের দিক থেকে শোনা গেল গলা ফাটানো কান্না আর ফিসফিস শব্দ, আমি এখনও বেঁচে আছি, আমাকে ছাড়ো। উ যুবকের গা শিউরে উঠল। সে যখন পিছন ফিরে তাকাল, দেখল কবর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে লম্বা, শুকনো, কালো ছায়া। তার চোখ দুইটা আগুনের মতো লাল, দাঁত যেন ভাঙা কাচের মতো ধারালো। ইফরিত জিন। জিনটা হেসে উঠল এমন এক ভয়ানক হাসি, যেটা শুনে হাড় গলতে থাকে। সে ফিসফিস করে বলল, তোর শরীরটা লাগবে, আমি রক্ত খাব, আর তোর আত্মা বন্দি থাকবে আমার সাথে চিরকাল। যুবক দৌড়াতে চাইল, কিন্তু শরীর নড়ল না। তার গলা শুকিয়ে কাঠ, বুক ধড়ফড় করছে। জিনটা কাছে আসতে থাকল। তার লম্বা কালো হাত ধীরে ধীরে যুবকের গলা ছুল। হঠাৎ ঠান্ডার শীতলতা ঢুকে গেল শরীরের ভেতর। মনে হচ্ছিল আত্মাটাই যেন টেনে বের করে নিচ্ছে। গ্রামের লোকেরা বলে যে একবার ইফরিত জিনের ছায়ায় পড়ে, সে আর মানুষ থাকে না। তার চোখ ফাঁকা হয়ে যায়, আর রাতে সেই ঘুরে বেড়ায় কবরস্থানের অন্ধকারে, পরের শিকার খুঁজে।